আসসালামু আলাইকুম সকল গেমার বন্ধুরা, আশা করি আপনার সবাই মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো জেনারেটিভ AI এবং GTA 6 এর পাবলিশার Take-Two এর সিইও স্ট্রস জেলনিকের এই বিষয়ে ভিন্ন মন্তব্য নিয়ে। তাহলে কথা আর না বাড়িয়ে মূল বিষয় নিয়ে আলোচনা শুরু করা যাক। আজকের বিশ্বে কৃত্রিম বুদ্ধিমত্তা AI নিয়ে অনেক আলোচনা হচ্ছে। কেউ কেউ মনে করেন যে এই প্রযুক্তি দিয়ে আমরা যে কোনো কিছু তৈরি করতে পারি, এমনকি একটি বোতাম টিপে দারুণ সব সৃষ্টি বের করে আনতে পারি। কিন্তু Take-Two এর প্রধান নির্বাহী কর্মকর্তা স্ট্রস জেলনিক এই ধারণার সঙ্গে একমত নন। তিনি বিশ্বাস করেন যে সত্যিকারের সৃজনশীলতা এবং বড় বড় অগ্রগতি শুধুমাত্র মানুষের মাধ্যমেই সম্ভব। নিচে তার এই মতামতের বিস্তারিত অনুবাদ দেওয়া হল, যা GTA 6 এর মতো জনপ্রিয় গেমের প্রেক্ষাপটে এসেছে। Take-Two এর প্রধান নির্বাহী কর্মকর্তা বলেছেন, যারা মনে করেন যে তারা কৃত্রিম বুদ্ধিমত্তার AI ব্যবহারকারী হিসেবে শুধু একটি বোতাম টিপে বলতে পারবেন পরবর্তী GTA 6 তৈরি করো, তারা সম্পূর্ণ ভুল ভাবছেন। বড় সৃজনশীল অগ্রগতিগুলো মানুষের মাধ্যমেই সৃষ্টি হবে। কিছু মানুষ মনে করেন যে জেনারেটিভ AI বা উৎপাদনশীল কৃত্রিম বুদ্ধিমত্তা হল অসীম ভোগের পথ। তারা ভাবেন যে আমরা কেবল একটি রোবটের কাছে বলতে পারি যে কয়েক সেকেন্ডের মধ্যে একটি দুর্দান্ত শিল্পকর্ম তৈরি করে দাও, আর তাতেই সব শেষ। কিন্তু GTA 6 এর প্রকাশক Take-Two এর প্রধান নির্বাহী কর্মকর্তা স্ট্রস জেলনিক এর থেকে ভিন্নভাবে চিন্তা করেন। যারা মনে করেন যে তারা একটি বোতাম টিপে বলতে পারবেন পরবর্তী GTA 6 তৈরি করো, এটাকে আরও বড় এবং ভালো করো, এখানে সব কোড আর বিপণন পরিকল্পনা দিয়ে দিলাম, তারা এমন কিছু পাবেন না যা কাজে লাগবে। তিনি এ কথা বলেছেন ক্যারোলিন ডেইলির লেখা the creative entrepreneur নামের একটি বইয়ের একটি অধ্যায়। এই বইটিতে বেশ কয়েকজন অনুপ্রেরণাদায়ী উদ্যোক্তা এর সাক্ষাৎকার রয়েছে, কারণ এটি বিশাল ডেটা সেট, বড় ভাষা মডেল এবং কম্পিউটিং এর সমন্বয়। আর আমি যেমন বলেছি, এগুলো সবই পিছনের দিকে তাকায়। তিনি আরও বলেন, যা বেরিয়ে আসে তা হল একটি ভবিষ্যৎবাণীমূলক মডেল। আমরা যা কিছু করি তার মধ্যে কিছু ভবিষ্যৎবাণীমূলক হতে পারে, কিন্তু সত্যিকারের সৃজনশীল কাজগুলো তা হতে পারে না। বড় সৃজনশীল অগ্রগতিগুলো মানুষের মাধ্যমেই সৃষ্টি হবে। জেলনিক এর আগেও GTA 6 এর উন্নয়ন নিয়ে কথা বলতে গিয়ে বলেছিলেন, প্রতিভা মানুষের মধ্যেই আছে, এবং তিনি বিশ্বাস করেন যে মানুষের কাজ যদি AI দ্বারা তাদের কাজ শেষ হওয়ার পর পুনরুৎপাদন করা হয়, তাহলে আমাদের তাদের কাজের জন্য মূল্য দিতে হবে। এখানে মূল কথা হল, সৃজনশীল মানুষেরাই প্রথমে নতুন কিছু তৈরি করার জন্য প্রয়োজন। জেলনিক আরও স্বীকার করেন যে জেনারেটিভ AI অনেক ব্যবসার জন্য, আমাদের ব্যবসা সহ, সত্যিই গুরুত্বপূর্ণ হবে। আমরা এখানে চিরকাল ধরে AI টুল ব্যবহার করে আসছি। Take-Two শুধু এই কোম্পানিতে নয়, পুরো শিল্পে AI এর ক্ষেত্রে নেতৃত্ব দিয়ে আসছে। আমি মনে করি না এটা বদলাবে। তবে তার এই দাবি যে শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখনও মানুষের সৃজনশীলতাই আসল শক্তি, তা শুনে সত্যিই আশ্বস্ত হওয়া যায়। স্বয়ংক্রিয়তা একঘেয়ে রুটিন কাজগুলো প্রতিস্থাপন করবে এবং মানুষকে আরও আকর্ষণীয় কাজ করার জন্য মুক্ত করবে, কিন্তু জটিল কাজের জন্য সবসময় মানুষের প্রয়োজন হবে, তিনি যোগ করেন। স্বয়ংক্রিয়তা এবং প্রযুক্তি আমাদের সময়ের সঙ্গে সঙ্গে আরও উঁচু স্তরে নিয়ে যাবে, কারণ এটি সবসময়ই করে এসেছে। তো গেমার বন্ধুরা, স্ট্রস জেলনিকের কথায় আমরা বুঝতে পেরেছি যে প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, মানুষের সৃজনশীলতার কোনো বিকল্প নেই। GTA 6 এর মতো বিশাল প্রকল্পে AI গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও সত্যিকারের নতুনত্ব এবং অগ্রগতি আসবে মানুষের মেধা ও কল্পনা থেকে। এই ভারসাম্য আমাদের ভবিষ্যৎ প্রযুক্তি ও সৃজনশীলতার সমন্বয়ের একটি সুন্দর চিত্র তুলে ধরে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই সমাপ্ত। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত গেম অন ড্রিম অন, বিদায়।